আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। জোরে জোরে জোরে। আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আমি মহিলাদের উপরে, নারীদের উপরে পুরুষে কর্তৃত্ব দান করেছি। কর্তৃত্ব আল্লাহ দিয়েছেন কাদের কাছে? বলেন বলেন, কর্তৃত্ব দান করছে আল্লাহ পুরুষের এক। এই যে পুরুষ আগে থাকবে, মহিলারা পিছনে থাকবে। কর্তৃত্ব আল্লাহ দান করছে পুরুষেরা।